Welcome to Udan Pathshala. উড়ান পাঠশালায় প্রত্যেককে স্বাগত। তো আমরা যেরকম উড়ান পাঠশালার পক্ষ থেকে যেরকম এর আগেও আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের উপর ফোকাস করে যে আমরা তিনটে সেট আলোচনা করেছিলাম, যেখানে 25টা করে কোয়েশ্চেন ছিল ইনক্লুডিং কারেন্ট অ্যাফেয়ার্স। তো আজকের আমাদের আলোচনার পর্ব হচ্ছে সেট 4, that is 4 number set আমরা আলোচনা করব। এইখানে কি ধরনের কোয়েশ্চেন আমরা আলোচনা করছি, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের কোয়েশ্চেন, যার সম্ভাব্য পরীক্ষার তারিখ এই 2025-এর 30শে নভেম্বর সম্ভাব্য ডেট দিয়েছে আমাদের কাছে। তো সেই রেসপেক্টে কি ধরনের কোয়েশ্চেন্স আসতে পারে, একটা মডেল কোয়েশ্চেন সেট জিএস বা জিকে এর পক্ষ থেকে, সেটা আমরা আজকে ডিসকাস করব। চলো কোয়েশ্চেন নাম্বার 1, ফার্স্ট কোয়েশ্চেন, আন্দামান দ্বীপপুঞ্জকে নিকোবর দ্বীপপুঞ্জ থেকে কোন জলসংস্থান পৃথক করেছে? কোনটা water divider separate from Andaman and Nicobar islands? দেখো আমরা যদি বলি আন্দামানের সেকশনে, ধরো এইটা হচ্ছে আন্দামানের section, North Andaman, Middle Andaman, South Andaman, Little Andaman. নিচে হচ্ছে কর নিকোবর, লিটিল নিকোবর, গ্রেট নিকোবর। তার মানে এই দুটো লাইনের মাঝখানেই হচ্ছে এই যে লাইনটা, এইটা হচ্ছে আন্দামান নিকোবরকে সেপারেট করেছে। কেন? ওপরেরটা হচ্ছে আন্দামান আর নিচেরটা হচ্ছে Nicobar. North Andaman, Middle Andaman, South Andaman, এই ছোট্ট ডটটা হচ্ছে লিটিল আন্দামান। নিকোবরে কি কর নিকোবর, লিটিল নিকোবর, গ্রেট নিকোবর। তাহলে আমি এখানে কাকে দেখছি, যে লিটিল আন্দামান, এটা হচ্ছে লিটিল আন্দামান আর এটা হচ্ছে কর নিকোবর। তাহলে লিটিল আন্দামান আর কর নিকোবরকে যে সেপারেট করেছে সেটা মানেই হচ্ছে আন্দামান নিকোবরকে সেপারেট করা। তাহলে আন্দামানের কোন আইল্যান্ড? লিটিল আন্দামান, আর নিকোবরের কোন আইল্যান্ড? That is কর নিকোবর। যে সেপারেট করেছে সেটা হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল, 10 ডিগ্রি চ্যানেল, মানে চ্যানেল মানে হচ্ছে কাল্পনিক রেখা। তাহলে আমরা বলতে পারি যে আন্দামান নিকোবরকে সেপারেট করেছে 10 ডিগ্রি চ্যানেল। এবার আন্দামানের কোন আইল্যান্ডটা স্পেসিফিক্যালি আমরা একটু মেনশন করে দিই এখানে। আন্দামানের হচ্ছে that is little Andaman. আন্দামানের কোন island? That is Little Andaman. Andaman little আন্দামানকে separate করেছে আমরা বলতে পারি। আর নিকোবরের কোনটা? নিকোবরের হচ্ছে কর নিকোবর, that is স্পেলিংটা হচ্ছে কার, কিন্তু অ্যাকচুয়াল বলা হয় কর নিকোবর। তাহলে এই দুটো সেপারেট করেছে, অ্যান্সার আমরা পেয়ে গেলাম। অপশন এ তে বলছে দেখো, যদি আমাদের অ্যান্সার ক্লিয়ার হয়ে গেল, অপশন এ তে হচ্ছে পক প্রণালী। পক প্রণালী কাকে, কোন দুটো দেশকে সেপারেট করেছে আমরা বরাবরই জানি, that is India R Sri Lanka. India আর শ্রীলঙ্কাকে সেপারেট করেছে। মান্নার উপসাগর, আমি যদি লোয়ার পার্টটা দেখি, ইন্ডিয়ার লোয়ার পার্টটা, তাহলে এইখানে হচ্ছে ভারত আর শ্রীলঙ্কার মধ্যে যে সংকীর্ণ জল বিভাজিকা বা প্রণালী, that is পক প্রণালী।
আর মান্নার উপসাগর বলতে কি, এখানে যে জলভাগটা রয়েছে, that is water body যেটা রয়েছে, সেটাকে আমরা বলতে কি গালফ অফ মান্নার বা মান্নার উপসাগর। 9 ডিগ্রি চ্যানেল, দেখো 9 ডিগ্রি চ্যানেল এই পাশে, 9 ডিগ্রি চ্যানেল হচ্ছে এই পাশে। এই পাশে বলতে এখানে আমাদের লাক্ষাদ্বীপের রাজধানী রয়েছে, that is Kavaratti. আর লাক্ষাদ্বীপের অসংখ্য আইল্যান্ড রয়েছে, মেইন আইল্যান্ড লাক্ষাদ্বীপের রয়েছে। তো লাক্ষাদ্বীপ আর কাভারাত্তিকে সেপারেট করেছে কে? 9 ডিগ্রি চ্যানেল। তাহলে 9 ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ ও কাভারাত্তিকে সেপারেট করেছে। ওকে, কোশ্চেন নাম্বার 1 আমাদের হয়ে গেল। নেক্সট কোশ্চেন নাম্বার 2, 2 নম্বর কোশ্চেন আমরা যাব। প্রবাসী ভারতীয় দিবস, ঠিক আছে, কবে পালিত? প্রবাসী ভারতীয় মানে কি? যারা ভারতীয় কিন্তু ভারতের বাইরে থাকছে, ইন্ডিয়ান অরিজিনও হতে পারে তারা, তাদের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে। দেখো আমরা যদি ঘটনাটা একটু পিছনের দিকে যাই, ঘটনাটা হচ্ছে 1915 সাল, 1915 সাল যেই বছর গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসে, সেই বছরের দিন থেকে বা গান্ধীজির ফিরে আসার দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য ওই দিনটিকে, ওই দিন বলতে 1915 9th জানুয়ারি, দেখো অপশনে ডেফিনেটলি আমাদের থাকবে, that is 9th January, 1915 9th জানুয়ারি, ওই দিনটাকে কি বলা হচ্ছে? প্রবাসী ভারতীয় দিবস। ভারতের ইকোনমিক ডেভেলপমেন্টে বা ভারতের প্রোগ্রেসের ক্ষেত্রে এই প্রবাসী ভারতীয়দের কিন্তু অবদান প্রচুর। সেই অবদান ভারত সরকার তাদেরকে একটা রেসপেক্টের উদ্দেশ্যে, একটা গ্র্যাটিটিউডের উদ্দেশ্যে তাদের জন্য আলাদা একটা ডে ডেডিকেট করেছে। নেক্সট কোশ্চেন নাম্বার 3, অস্ট্রেলিয়ার সংসদের নাম কি? যেমন আমাদের ভারতের সংসদকে আমরা বলি, ভারতের আমাদের পার্লামেন্ট যেমন সংসদ বলা হয়, তেমনি অস্ট্রেলিয়ার পার্লামেন্টের নাম হচ্ছে কি? Commonwealth parliament. Commonwealth parliament. এর অপর একটা নাম আছে, এর আরেকটা নাম হলো ফেডারাল পার্লামেন্ট। এর আরেকটা নাম কি? That is federal parliament. Okay, আমাদের যেমন দুটো কক্ষ থাকে পার্লামেন্টে, আপার হাউস লোয়ার হাউস, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ। যেমন বলি না লোকসভা রাজ্যসভা, যে লোকসভা হচ্ছে লোয়ার হাউস বা নিম্ন কক্ষ, রাজ্যসভা হচ্ছে আপার হাউস বা উচ্চ কক্ষ। ঠিক সিমিলার কমনওয়েলথ পার্লামেন্ট বা ফেডারেল পার্লামেন্ট যেটা অস্ট্রেলিয়ার, তাদের এরকম দুটো কক্ষ আছে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ। একটা কক্ষের নাম হচ্ছে সেনেট, আরেকটা হচ্ছে পরিষদ। এই দুটো কক্ষ ওদেরও রয়েছে। Okay, next question number 4, Narora পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নারোরা অ্যাটমিক পাওয়ার প্ল্যান্ট ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, দেখো নারোরা অবস্থিত কোথায়? উত্তরপ্রদেশ পাওয়ার প্ল্যান্ট। ঠিক আছে, উত্তরপ্রদেশের কোনটা? নারোরা হচ্ছে উত্তরপ্রদেশের বুলন্দ শহর, that is Buland শহর, বুলন্দ শহরে অবস্থিত। এই নারোরা যেটা আমরা বলছি বা পাওয়ার প্ল্যান্ট যেটা ইউপিতে রয়েছে, এটা কার আন্ডারে রয়েছে, কার অধীনে? NPCIL, That is Nuclear Power Corporation of India Limited, Nuclear Power Corporation India Limited, NPCIL এর আন্ডারে রয়েছে। ওকে, ভবিষ্যতে এখান থেকে প্রজেক্টের প্রচুর পরিমাণ বিদ্যুৎ, মানে পারমাণবিক বিদ্যুৎ যাতে জেনারেট করা যায়, তার জন্য ভারত সরকার এই প্ল্যান্টকে আরো এক্সটেন্ড করার চেষ্টা করছে। নেক্সট কোশ্চেন নাম্বার 5, সিয়াচেন হিমবাহ সংক্রান্ত বিরোধ কার মধ্যে? দেখো সিয়াচেন আমরা জানি যে ভারতের একদম আপার পার্টের মধ্যে পড়ছে, একদম আপার পার্ট রিজিয়নের মধ্যে পড়ছে, কাশ্মীরের আপার পার্টের এই জায়গাটা হচ্ছে আমাদের সিয়াচেন, ওপরের দিকটা, যেখানটায় ভারত আর পাকিস্তানের মধ্যে এই সীমানা বিবাদ সংক্রান্ত ব্যাপারটা বরাবরই থেকে আসছে। কবে থেকে শুরু হয়েছে? ভারত আর পাকিস্তানের সিয়াচেন নিয়ে 1984 সালে 13ই এপ্রিল একটা হালকা টাইপের যুদ্ধ হয়েছিল, এটা খুব একটা পপুলার না। তার জন্য ইন্ডিয়ান আর্মি যে অপারেশন লঞ্চ করেছিল, যেমন কিছুদিন আগে দেখলাম না অপারেশন সিন্দুর, তেমনি ইন্ডিয়ান আর্মি যে অপারেশন লঞ্চ করেছিল সেই অপারেশনটার নাম হচ্ছে অপারেশন মেঘদূত। তাহলে কি নাম হলো? অপারেশন that is Meghdoot. তাহলে অপারেশন মেঘদূত হয়ে গেল আমাদের এই পার্টটা। Next operation Meghdoot. Next question number 6, সেবির ফুল ফর্ম কি? দেখো সেবি হচ্ছে আমাদের যে শেয়ার মার্কেট বা ক্যাপিটাল মার্কেট সেটাকে ম্যানিপুলেট করে, ম্যানিপুলেট বলতে রেগুলেট করে, অ্যাডভাইস মানে রেগুলেট করছে। ওকে, তাহলে সেবি হচ্ছে কি? সেবি হচ্ছে ক্যাপিটাল মার্কেট, বা আমি যদি বলে দিই that is share market বা স্টক মার্কেট, তাহলেও ঠিক আছে। That is share market, আমি শুধু শেয়ার লিখে দিলাম, শেয়ার মার্কেট বা স্টক মার্কেট, এটাকে কি করছে? সেবি কন্ট্রোল করছে। এই সেবির পুরো কথার অর্থ কি? Securities and Exchange Board of India, that is option A. বাকি অপশন দেখার দরকার নেই, অপশন এতেই ঠিক বোঝা যায়, ঠিক আছে? Securities and Exchange Board of India. এই সেবি, এই যে সেবির কথা বলা হচ্ছে, সেবি এস্টাবলিশড হয়েছে কবে? সেবি এস্টাবলিশড হয়েছে 1992, 1992 সালে। যদি বলে সেবি এস্টাবলিশ হয়েছে 1992 সালে, হেডকোয়ার্টার কোথায়? That is সেবির হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। সেবির হেডকোয়ার্টার কোথায়? That is Mumbai. Next question number 7, Midnight Children বইটির লেখক। মিডনাইট চিলড্রেন বইটির লেখক হচ্ছে সালমান রুশদি। এই জন্য সালমান রুশদিকে বুকার প্রাইজ দেওয়া হয়েছিল। আমরা বলি না Man Booker Prize, that is Booker Prize দেওয়া হয়েছিল, যেটা সাহিত্যের জন্য দেওয়া হয়ে থাকে। বুকার প্রাইজ দেওয়া হয়েছিল মোস্ট প্রবলি 1981 সালে, ঠিক আছে, বুকার প্রাইজ দেওয়া হয়েছিল। নেক্সট কোশ্চেন নাম্বার 8, রাজস্থানের আলওয়ার জেলায় অবস্থিত। আচ্ছা, রাজস্থানের আলওয়ার জেলায় অবস্থিত, এর মধ্যে আচ্ছা কোন পার্ক বা স্যাংচুয়ারির কথা বলেছে? রাজস্থানের দান্ডেলি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, না, দান্ডেলি হচ্ছে কর্ণাটকা, আমি শর্টে লিখে দিলাম Karnataka. Sariska National Park, that is Rajasthan. বাকিগুলো দেখে নি। Chinnar Wildlife Sanctuary, that is Kerala, এটা হচ্ছে কেরালা। আর দুদুয়া হচ্ছে ইউপি, ইউপি। তাহলে অ্যান্সার হয়ে গেল সারিস্কা ন্যাশনাল পার্ক। এই সারিস্কা ন্যাশনাল পার্ক, এটাকে কিন্তু সারিস্কা টাইগার রিজার্ভ বলা হয়ে থাকে, এটাকে কিন্তু সরিস্কা টাইগার রিজার্ভ বলা হয়ে থাকে। আর এটা বুঝে গেছি এতক্ষণে কোথায়, রাজস্থানের আলওয়ার জেলাতে। Okay, next question number 9, NEP, that is National Education Policy 2020 অনুযায়ী নতুন বিদ্যালয় শিক্ষার কাঠামো কোনটি? তাহলে শিক্ষার কাঠামো আমাদের কি ছিল? আমাদের ছিল হচ্ছে 10+2, এটা আমাদের ছিল। বলছে কোনটা হলো, এটা ছিল আগে। তাহলে কি হলো, আমাদের আপার প্রাইমারি বলি যেটা আমরা, মানে প্রাইমারি 5 অবধি, তাহলে +5 5 প্লাস, তারপর 6 7 8 +3, তারপর হচ্ছে 9 10 11 12, যেখানে 9 10 11 অবধি ধরা হচ্ছে, পরবর্তী 4 বছরের কোর্স, মানে 18 বছর অবধি একটা ইন্টিগ্রেটেড কোর্স আনা হচ্ছে, 5 + 3 + 3 + 4, that is option C is the correct answer. এটাকে বলা হচ্ছে National Education Policy, National Education Policy. Okay, next question number 10, ভারতের রান অফ কচ্ছ কেন বিখ্যাত? রান অফ কচ্ছের পজিশনটা একটু বুঝে নি। গুজরাটের কচ্ছের রণ অঞ্চল, রন কথার অর্থই হচ্ছে ডেজার্ট বা মরুভূমি। রন কথার অর্থই হচ্ছে ডেজার্ট বা মরুভূমি। এই হচ্ছে আমাদের কচ্ছের রণ অঞ্চল, এই অঞ্চলটা কচ্ছের রণ অঞ্চল। এই কচ্ছের রণ অঞ্চলে কেন বিখ্যাত? দেখো কচ্ছের রণ অঞ্চলে এখানে চারটে অপশন দিয়ে দেখে নি। জোয়ার ও সমতল ভূমির জন্য ঠিক আছে, জোয়ার ভাটা ভালো খেলে, সমতল ভূমি প্লেন ল্যান্ড ওকে, উর্বর মাটি একদমই না, চাষবাস হয় না, স্যালাইন ওয়াটার, স্যালাইন ল্যান্ড লবণাক্ত এলাকা, ঘন গাছপালা, লবণাক্ত মানে ঘন গাছপালা নেই, সবকিছু ঠিক হবে না এটা, তাহলে এটাও বাদ চলে গেল। তাহলে জোয়ার ও সমতল ভূমির জন্য, that is A is the correct answer. এখানে টাইড, হাই টাইড এবং লো টাইড, জোয়ার ভাটাটা খুব ভালো হয়। এবার এই যে রন অফ কচ্ছ, এখানে এক ধরনের বন্য গাধা পাওয়া যায়, ঠিক আছে, that is এখানে যদি বলা হয় কখনো কোন প্রাণী পাওয়া যায়, আমরা বলে দেবো বন্য গাধা পাওয়া যায়। আবার এই অঞ্চল থেকে ভারতের প্রচুর পরিমাণে সল্ট, that is লবণ জেনারেট হয়, যার বেশিরভাগ টেন্ডার এরিয়া, টেন্ডার আর কি কোটেশন গুলো কার কাছে থাকে, that is main যার মানে ওই জায়গাটা ম্যাক্সিমাম যে হোল্ড করে আছে, যার লিজ নেওয়া, সেটা হচ্ছে টাটা। আমরা বলি Tata salt, that is. Next question number 11, X ray কে আবিষ্কার করে? আচ্ছা, এক্স রে আবিষ্কার করে হচ্ছে রন্টজেন, ঠিক আছে? এক্স রে আবিষ্কার করছে কে? That is William রন্টজেনের কথা আমরা বলতে পারি। Okay, Conrad Roentgen, that is Conrad Roentgen X ray আবিষ্কার করে। এর নাম হচ্ছে এক্স রে কেন? তিনি যখন এই রশ্মিটা আবিষ্কার করে, এটা একটা অজানা রশ্মি ছিল, নাম জানা ছিল না, ঠিক আছে? ওই জন্য একটা সাডেন নাম দিয়েছিল এক্স রে। এটা আমাদের কি কাজে লাগে আমরা প্রত্যেকে জানি যে বডির অভ্যন্তরে কোনো হাড়ের কাঠামো, স্ট্রাকচার বা কোনো জায়গায় ক্র্যাক, ফ্র্যাকচার, চির এগুলো বোঝার জন্য কাজে লাগে। ইন্টারনাল অর্গানে মানে আমাদের ক্ষেত্রে ওই হাড়ের ক্ষেত্রে একটা ইমেজ তুলে ধরে। Next 12, great barrier reef কোথায় অবস্থিত? দেখো গ্রেট ব্যারিয়ার রিফ হচ্ছে, আমরা বলি না সে সামুদ্রিক উপকূলে কোরাল বা প্রবাল, প্রবাল যে জলের মধ্যে, জলের তলায় যেটা ডুবুরিরা আমাদেরকে দেখায় ডিসকভারি অ্যানিমাল প্ল্যানেটে দেখি, that is প্রবাল। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এই গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত সেটা তো আমরা জানি, সেটা কোথায়? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার কোথায়? অস্ট্রেলিয়ার হচ্ছে কুইন্সল্যান্ড, কুইন্সল্যান্ড প্রদেশে। অস্ট্রেলিয়ার কোথায়? কুইন্সল্যান্ড প্রদেশে দেখতে পাওয়া যায়। ওকে, তাহলে এটা কোথায়? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। অস্ট্রেলিয়ার কোন দিকে? আমরা যদি শর্টে আর একটু ডিটেলসে লিখে দিই, অস্ট্রেলিয়ার ইস্টার্ন পার্ট বা পূর্ব দিকে, অস্ট্রেলিয়ার ইস্টার্ন পার্ট বা পূর্ব দিকে দেখতে পাওয়া যায়। এই গ্রেট ব্যারিয়ার রিফ যেটা বলছে, এটা 2300 kilometre, 2300 kilometre long, that is 2300 kilometre দীর্ঘ। তাহলে বুঝতে পারছো কত বড় এরিয়া জুড়ে। এখানে প্রায় 600-র বেশি সামুদ্রিক প্রজাতি পাওয়া যায়, প্রজাতির মধ্যে উদ্ভিদ প্রাণী সকলেই আছে, 600-র বেশি, ঠিক আছে। Next question number 13, Grand Trunk Road কে নির্মাণ করে? That is যেটাকে আমরা শর্টে কি বলে থাকি, যেটাকে আমরা বলে থাকি GT road, Grand Trunk Road, যেটাকে নির্মাণ করেছিল হচ্ছে শের শাহ সুরি। শের শাহ সুরি নির্মাণ করেছিল, Sher Shah Suri Grand Trunk Road নির্মাণ করেছিল কোথায়? আমরা যদি বলি বাংলার সোনারগাঁও থেকে বা সোনারগাঁও থেকে, সোনারগাঁও থেকে একদম আমরা বলি টুয়ার্ডস পাকিস্তান, মানে পাকিস্তান পর্যন্ত করেছিল কিন্তু, ঠিক আছে, পাকিস্তানের অভ্যন্তর অবধি করেছিল, যেটা আমরা যেটাকে কনসিডার করতে পারি পাঞ্জাব হিসেবে। ওকে, কেন আমাদের যে বলি না ওয়াঘা বর্ডার বা আটারি বর্ডার যে পাঞ্জাবে, সেটা এইটাই কিন্তু। এই যে টোটাল এরিয়া, এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের টোটাল লেন্থ হচ্ছে 3710 কিলোমিটার, এই মোস্ট প্রবাবলি 2245 মাইল এরকম সামথিং কিছু হবে, কিন্তু কিলোমিটার 3710 কিলোমিটার, যেটা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড নির্মাণ করেছিল শেরশাহ। ওকে, যেটাকে পান্থশালাও বলা হতো। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন 14, শের শাহ কোন যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে গৌড় দখল করে? Very good question. Gaur দখল করেছে এটা বলে দিয়েছে। কোন যুদ্ধে পরাজিত করে? শের শাহের সঙ্গে হুমায়ুনের একটাই যুদ্ধ হয়েছিল, that is একটা যুদ্ধ মানে স্টার্টিং পিরিয়ড যখন ফিরে এসেছিল তখন হয়েছিল, তখন শের শাহ তখন মানে ওটা লাস্ট যুদ্ধের পরেই মারা গেছিল। মানে কোয়েশ্চেন বলছে কোন যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করেছিল। আচ্ছা, 1529 খ্রিস্টাব্দের ঘরঘোড়ার যুদ্ধ না, আমরা আসছি 1539 চৌসার যুদ্ধ। 1539 খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধে শের শাহ হুমায়ুনকে পরাজিত করেছিল এবং হুমায়ুন হেরে পারস্যে তাহসাম্পের সহযোগিতা পালিয়ে গেছিল, একটা কলসির মধ্যে ঢুকে পালিয়ে গেছিল। ওকে, তো এখানে কি হয়েছিল যে চৌসার যুদ্ধে হেরে গেছিল এবং শেরশাহ বাংলার গৌড়টা দখল করে হয়ে গেল। এবং শেরশাহের বাবার নাম কি অনেক সময় জিজ্ঞেস করে, শেরশাহের বাবার নাম হচ্ছে হাসান, হাসান শাহ সুরি, হাসান। আর এর প্রকৃত নাম ছিল ফরিদ খাঁ, ঠিক আছে। তো হাসান, এই শেরশাহ বেশি দিন বাঁচেনি, ঠিক আছে, 45 সাল অবধি ছিল, তারপর আবার হুমায়ুন ফিরে আসে। এখানে অপশন এতে বলছে 1529 খ্রিস্টাব্দে ঘরঘোড়ার যুদ্ধ। 1529-এ মানে 10 বছর আগে ঘরঘোড়ার যুদ্ধ কার সাথে হয়েছিল? ওর বাবার সাথে, that is বাবরের সাথে। বাবরের সাথে কাদের? আফগানদের যুদ্ধ হয়েছিল, এটা যেন মাথায় থাকে। 1526 পানিপথের প্রথম যুদ্ধ 16 এপ্রিল যেটা হয়েছিল, আমরা প্রত্যেকেই জানি যে 1526-এ 16 এপ্রিল যেটা পানিপথের যুদ্ধ হয় বাবর আর ইব্রাহিম লোদির মধ্যে, লোদি বংশের এই সব মানে সব থেকে বড় সুলতান ছিল। 1527 খ্রিস্টাব্দে খানোয়ার যুদ্ধ, এটা বাবরের সঙ্গে ওই রাজস্থানের রানা সংগ্রাম, রানা মেবারের রানা সংগ্রামের সঙ্গে হয়েছিল এটা। ওকে, তাহলে এই দুটো তো বাবরের সাথে, এটাও মানে 29, 26, 27, 29 তিনটে বাবরের সাথে, আর এটা হচ্ছে তার ছেলে হুমায়ুনের সাথে হয়েছিল Sher Shah. Okay, next question number 15, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি সিস্টেম সফটওয়্যার হিসেবে উদাহরণ? সিস্টেম সফটওয়্যার মানে ওএস, সিস্টেম সফটওয়্যার মানে অপারেটিং সিস্টেম। আচ্ছা, এটা বাংলায় এগুলোই যেন জটিল হয়ে যায়, that is operating system. Operating system, আমরা যে ল্যাপটপে কাজ করছি যেইটার উপর বেস করে সমস্ত কিছু হচ্ছে, যার উপর ফাউন্ডেশন, যার উপর বিভিন্ন সফটওয়্যারগুলো চাপছে, সে হচ্ছে অপারেটিং সিস্টেম। আমরা বলি না Windows 10, Windows 12, Windows 20, তাই Windows XP, that is Windows. That is আমরা এখানে বলতে পারি কি সফটওয়্যার অপারেটিং, MS word তো এক্সেল ওয়ার্ডের কাজ করে, ট্যালি আলাদা, অ্যাকাউন্টিং এর কাজে লাগে, ফটোশপ এডিটিং এর কাজে লাগে, that is Windows 10। Okay, next, মানে নতুন একটা আপকামিং ভার্সনের ওপর কাজ হচ্ছে, that is Windows 20। ওটা বলা হয় যে 2027-এর এন্ডের দিকে বেরোতে পারে, ঠিক আছে। মানে ওটা এআই জেনারেটেড, মানে এআই ওখানে ইনবিল্ড থাকবে কম্পিউটারে আগামী দিনে। নেক্সট কোশ্চেন নাম্বার 16, ভারতের বন ও বৃক্ষ ছায়া, ফরেস্ট অ্যান্ড ট্রি কভার, 2023 সালের রিপোর্ট অনুযায়ী, okay, India state of forest report অনুযায়ী মোট ভৌগোলিক এলাকার কত শতাংশ জুড়ে রয়েছে? আচ্ছা, আমাদের 2022-এর ডেটা অনুযায়ী, 2022 এর ডেটা অনুযায়ী যেটা আমাদের কাছে ডেটা ছিল 24.5% ভারতের বনভূমির পরিমাণ। আর 23 সালে সেই পরিমাণটা একটু বেড়েছে। বেড়েছে মানে কি গাছ লাগানোর জন্য তা নয়, কিন্তু যে জঙ্গলের ভেতরে ন্যাশনাল পার্ক বা বিভিন্ন বায়োস্ফিয়ার রিজার্ভের ভেতরে যে অবৈধভাবে গাছ কাটা হচ্ছিল সেটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে কঠোর রুলস করে, রেস্ট্রিকশনস এর মাধ্যমে, আইএফএস এর অফিসারের মাধ্যমে, যেটি ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস যারা আছে ইউপিএসসি দিয়ে, তাদের ক্ষেত্রে থ্রু দিয়ে অনেক স্ট্রিক্ট রেস্ট্রিকশনের মাধ্যমে এটা বন্ধ করা হয়েছে। তাই বর্তমানে পার্সেন্টেজ 25.7%। আমি বলতে পারি যে 1/4 of the total land of the country. Next question number 17, FIFA best award 2024 men's player of the year পুরস্কার কে জিতেছে? আচ্ছা, এটা জিতেছে হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, রিয়েল মাদ্রিদের হয়ে খেলে, ব্রাজিলের প্লেয়ার, ঠিক আছে? তো রিয়েল মাদ্রিদের হয়ে খেলে ব্রাজিলের প্লেয়ার, লা লিগা চ্যাম্পিয়ন্স লিগ জিততে হেল্প করেছিল, ঠিক আছে? মানে খুব ভালো খেলেছিল। নেক্সট কোশ্চেন নাম্বার 18, এক দেশ এক নির্বাচন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন প্রস্তাবের জন্য সুপারিশকারী উচ্চ পর্যায়ের কমিটির নেতৃত্বে ছিলেন রাষ্ট্রপতি ছিল প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, ঠিক আছে? নেতৃত্বে ছিল হচ্ছে রামনাথ কোবিন্দ, ওকে। বাকিরা পার্টিসিপেন্ট হিসেবে ছিল, কিন্তু এখানে বলেছে নেতৃত্বে ছিলেন, কোঅর্ডিনেট কে করেছে, ওকে। নেক্সট কোশ্চেন নাম্বার 19, 2025 সালের অস্কারে সেরা বিদেশি ভাষা চলচ্চিত্র বিভাগে ভারতের পক্ষ থেকে কোন চলচ্চিত্রটি অফিসিয়াল এন্ট্রি হিসাবে নির্বাচিত হয়েছে? আচ্ছা, 2025 সালের রেসপেক্টে, আচ্ছা 25 সালের রেসপেক্টে দেখো অ্যাকচুয়াল এখানে গালপি বয় দিয়েছে, গালপি বয় নয় গাল্লি বয়, গালপি বয় বলে আমরা কেটে দিলাম, এটা তো হবে না, কেটে দিলাম আমরা। লাগান না, অনেক পুরনো বই। লাপাতা লেডিস আর হোম বাউন্ড, এই দুটোর মধ্যে আমাদের অ্যান্সার হবে। অ্যাকচুয়াল লাপাতা লেডিসও কিন্তু নমিনেট হয়েছিল, হোম বাউন্ডে নমিনেট হয়েছিল। নমিনেশনে সব থেকে বেশি যে ভোট পেয়েছিল সে কিন্তু লাপাতা লেডিস নয়, সে কিন্তু that is home bound. Okay, তাহলে অ্যান্সার আমরা ধরবো home bound. Okay, next question number 20, 2024 সালের শেষে ভারতের প্রথম মানব মহাকাশ মিশনের নাম কি ছিল? আচ্ছা, 24 সালের শেষে, that is তিনজনকে নিয়ে পাঠানো হয়েছিল, তিনজনকে নিয়ে, that is Gaganyaan, তিনজনকে মহাকাশের পৃথিবীর লোয়ার অরবিট, পৃথিবী এর লোয়ার অরবিটে 7 দিন থাকবে। কজনকে পাঠানো হয়েছিল? তিনজন, তিনজনকে পাঠানো হয়েছিল। এরা কদিন থাকবে? 7 দিন থাকবে। থাকবে মানে কি? That is ওখান থেকে ইনফরমেশন গ্যাদার করে পৃথিবীতে ব্যাক করবে। নেক্সট 21, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার, আচ্ছা পোর্ট ব্লেয়ার এর নতুন নাম কি রাখা আছে? পোর্ট ব্লেয়ার যে নামটা রাখা হয়েছিল মানে ইংরেজদের নেভাল ক্যাপ্টেন বলতে পারো, ঠিক আছে, তার নামই হচ্ছে পোর্ট, ওই ব্লেয়ার, ওর নামই হচ্ছে ব্লেয়ার, ওই পোর্ট ব্লেয়ার তার নামই রাখা হয়েছে। কিন্তু 2024-এর 13ই সেপ্টেম্বর এই নামটা চেঞ্জ হয়ে গেছে, মানে পোর্ট ব্লেয়ারই আছে কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে Shri Vijayapuram, that is Shri Vijayapuram is the correct answer. Next 22, 2024 সালের ইউএস ওপেন পুরুষে একক গ্র্যান্ড স্ল্যাম খেতাব কে জিতে? এটা হচ্ছে জান্নিক সিনার। জান্নিক সিনার, ভুল করে ওই ড্যানিয়েল মেদভেদেভ বা টেইলার বা নোভাক জকোভিচ এগুলো করে দেবেন, ঠিক আছে, জান্নিক সিনার, এটা মাথায় রেখো। সম্প্রতি কে ইংলিশ চ্যানেল অতিক্রমণকারী প্রবীণতম ভারতীয় সাঁতারু হয়েছেন? প্রবীণতম ভারতীয় সাঁতারু হয়েছে that is C, Siddharth Agarwal. প্রবীণতম কেন বলা হচ্ছে? 49 বছরে এটা অ্যাটেন্ড করেছে, 49 ইয়ার্স, ওকে, 49 ইয়ার্স এজে তিনি করেছেন। ইংলিশ চ্যানেল কি? English Channel one of the toughest, এই ফ্রান্স আর ইংল্যান্ডের মধ্যে একটা কানেক্টিং রাস্তা, যেটা নর্থ আটলান্টিককে সাউথ আটলান্টিকের সাথে কানেক্ট করে। তো ওই প্যাসেজটাই মানে জলের এত ঠান্ডা এবং ওয়েভ কারেন্ট, মানে জলের যে সামুদ্রিক স্রোত, ওটা এত বাধা দেয় যে যেখানে খুব ডিফিকাল্ট। মানে ইংলিশ চ্যানেল পার করেছে, মানে আমরা মিহির সেনেরও নাম শুনেছি, ইংলিশ চ্যানেল সাঁতারে পার করেছিল। তো যার পার করা মানে কি, মানে সেটাকে মানে সাঁতারু লেভেলে একদম দিগ্গজ মানা হয়। নেক্সট 24, 2025 সালের 13ই থেকে 19শে জানুয়ারি পর্যন্ত প্রথম খো খো বিশ্বকাপ আয়োজক শহর ছিল কোনটা? নিউ দিল্লি। নিউ দিল্লির ইন্দিরা গান্ধী এরিনা স্টেডিয়াম, ঠিক আছে, ইন্দিরা গান্ধী স্টেডিয়াম, ইন্দিরা গান্ধী স্টেডিয়াম। এটা যদি বলে কোথায়, এটা হচ্ছে এরিনাতে, এরিনাতে। নেক্সট 25, আজকের আমাদের লাস্ট কোশ্চেন, 16th bricks শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? 16th bricks শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে রাশিয়া। রাশিয়া কোথায়? কাজান। এই ব্রিক্স বলতে কি? Brazil, Russia, India, China, South Africa. কখনো যদি বলে ব্রিক্সের মোট কতগুলি দেশ রয়েছে, আমরা সিম্পলি অ্যান্সার দিত ব্রিক্সের মোট 10টি দেশ রয়েছে। 5টা দেশ হচ্ছে পার্মানেন্ট মেম্বার, পরবর্তীকালে আরো 4খানা ঢুকেছিল। আর রিসেন্টলি যেই দেশটা অ্যাড হয়েছে ব্রিক্সে 10টি দেশের মধ্যে যে রিসেন্ট যেই দেশটা অ্যাড হয়েছে সেই দেশের নাম হচ্ছে ইন্দোনেশিয়া। যদি বলে ব্রিক্সের সদ্য নিযুক্ত দেশ কোনটি? That is Indonesia. R 16 bricks summit হয়েছিল কাজান, রাশিয়াতে। তো ডান, আমাদের 25টা কোশ্চেন আমরা কমপ্লিট করলাম। তো I hope তোমাদের এখানে প্রত্যেকের ক্লিয়ার। তো আজকে আমরা যে সেটগুলো করলাম সেখানে একটা জিনিস মাথায় রাখো, কি ধরনের কোশ্চেন্সের উপর আমরা ফোকাস করছি সেই জায়গাটাকে বোঝার চেষ্টা করো। ওকে, তো আমরা যে এক্সপ্লেনেটরি ওয়েতে যেগুলো ডিসকাস করলাম, I hope তোমাদের কাছে ক্লিয়ার। যদি কোনো তোমাদের ডাউট থাকে, কোনো কোয়েরিজ থাকে, ডেফিনেটলি আমাদের কমেন্ট বক্সে জানিও। টিল then সকলকে thank you, keep watching.